আমি আপনাদের এর আগেও বলেছি, আবার পরিষ্কার করে বলি, বাংলাদেশে একটা কোচিং সেন্টারের কোচিং সেন্টারগুলো আছে না, ওখানে গাইড বই থাকতো। ওই গাইড বইয়ের নিচে ওই বইয়ের পাতায় লেখা থাকতো বামপন্থীরা দুজকে যাবে, করোনার আয়াত লেখা থাকতো। এখনো পাবেন খুঁজে খুঁজে যে বামপন্থীরা দুজকে যাবে, কোরআন শরীফের আয়াত লেখা থাকে, কোরআন শরীফের মধ্যে লেখা আছে নাকি বামপন্থীরা দুজকে, কমিউনিস্টরা দুজকে যাবে। তাই কমিউনিস্টরা তো দুজকে যাবে, এরা নাস্তিক, মুরতাদ, হ্যান ত্যান ইত্যাদি ইত্যাদি, এটা আগে থেকেই বলতো। নাস্তিক শব্দটা বহু আগে থেকেই বলতো। এমন কি যে মনে আছে আপনাদের হেফাজতের আমলে যখন হেফাজতেরা মারামারি করলো কিছুদিন ওই মতিঝিলে, আমাদের C P B, Communist Party of Bangladesh, সিপিবির সামনে দিয়ে এরো দিয়ে লেখা থাকতো নাস্তিক, মনে আছে? এরকম বদমাইশ কমিউনিস্টেরা ওইটার আবার আলাদা ব্যাখ্যা দিছে আমার সামনে। সে কিন্তু জানতো না আমি কমিউনিস্ট পার্টি করি, ওটার আলাদা ব্যাখ্যা দিছে, কি সুন্দর করে ওটা ব্যাখ্যা দিয়ে ফেলছে, পালিশ করে, মানে ওদের বিরোধিতা করে নাই। এই যে যে হেফাজতিরা, হেফাজতে ইসলামেরা এর ওদের লেখলো নাস্তিক, আমার কাছে আবার ব্যাখ্যা দেয় কয়টা ভিন্ন কারণ। চিন্তা করে দেখছেন কত বড় বাট পারে এগুলো। এখানে এরোদের লিখে রাখছে নাস্তিক, আমাদের কমিউনিস্ট পার্টি অফিসে পত্রিকায় আসছে, আমরা দেখছি, তারপরেও কয় যে নাস্তিক বলতে এটা তো ইদানিং না, আমি যখন ছাত্র ইউনিয়ন করছি সেই সাতানব্বই দিকে, তখনও মনে করেন যে আমারে আটানব্বই দিকে, তখন আমারে ব্রেক স্টাডি করে আমি ছাত্র ইউনিয়ন করছি। হ্যাঁ, ছাত্র ইউনিয়ন করার সময় তখন বলতো যে নাস্তিক আমরা, কমিউনিস্ট মানে নাস্তিক, তখন এরা বলতো। এমনকি আমাদের আগে যারা সিনিয়র ছিল তাদের বেলায় আমরা আমরা শুনতাম যে কমিউনিস্টদের ঢেল দিলেই সব হবো। আমাদের এলাকায় একটা বড় ভাই আছিল, পরে আওয়ামী লীগ করতো, পরে তিনি আওয়ামী লীগে জয়েন করেছিলেন। তিনি কবিতা লিখতেন, একজন একজন অফিসার ছিলেন সমাজ কল্যাণের। তিনি আওয়ামী লীগ করার আগে যখন কমিউনিস্ট পার্টি করতেন, আমাদের বলতো যারা ঢেল মারলে সব হবো। এগুলো শুনতাম আমরা যারা কট্টর তাদের কাছে। যাই হোক, সাহস পেত না, কারণ ওই সময় জামালপুরে বাম এই শিবির জামাত এগুলো চোরের মতো থাকতো। এখনই তো ভয়ে ভয়ে থাকে, তো ওদের চোরের মতো থাকতো জামাত শিবিরেরা। যাই হোক, আর এরা তো এরা তো চোরের চেয়েও খারাপ এগুলো, স্বাধীনতা বিরোধী, রাজাকার, আলবদর, আলসাম, যাই হোক, খুনি, ধর্ষক। তো এই জামাতি মৌলবী কি করছে জানেন? আরেকটা আপনাদের উদাহরণ দিয়েছিলাম আরেকবার, যে আমি একটা ক্যান্টনমেন্টে, কোনো এক ক্যান্টনমেন্টে আমরা কম্পিউটার শিখতে গেছিলাম, কম্পিউটারের উপরে কম্পিউটার কোর্স করতে গেছিলাম, সস্তা বলে সেখানে গেছিলাম। যাই হোক, এনিহাও যেভাবে গেছি আমরা, সেখানে আমাকে একজন কর্মকর্তা দেখে বলতো, ছোটোখাটো কর্ম দেখে বলতো, এই কমিউনিস্ট, মানে মুফতি সাহেব বলছিল, সে চরমোনাই পীরের এক মুফতি, নাম ওনার নাম্বার দীর্ঘদিন আমার কাছে ছিল। উনি বলছে যে কমিউনিস্ট যারা করে তারা বেহেশতে যাবে না, এরা দুজকে যাবে, হারাম কমিউনিস্ট পার্টি করা। তো উনি আমাদের থাকে, এই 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 কমরেড, ক্যান্টনমেন্টের ভিতরে উনি পোশাক পরা, উনি পোশাক মানে এক সাইডে আমরা বসতাম, বাম সাইডে থাকতো পোশাক পরা, তাদের সাথে আমরা পাশে বসতাম, আমরা সিভিলিয়ান, আমরা থাকতাম এই পাশে। আমার দেখে, এই কমরেড, ওই দেখো হারাম হারাম। দুই পাঁচ মিনিট পরে গিয়ে বলছে আওয়ামী লীগ বিএনপি করা হারাম। আমি বললাম কি স্যার এখন কেমন হইলো? আর কথা বলে না। উনি আবার আওয়ামী লীগ করতো, আরেকজন বিএনপি করতো। আমি বললাম স্যার আওয়ামী লীগ বিএনপি কিন্তু হারাম। <laughs> ওই একই জায়গায় পাঁচ মিনিট ব্যবধানে মনে করেন মুফতি সাহেব বলছিল। যাক ওটা গেল। আজকে আমাকে একজন একটা ভিডিও পাঠাইছে, ওইখানে ওইখানে আমির হামজা বলতেছে যে কোরআন ছাড়া যারা আইন মানে এরা কোনোদিনই বেহেশতে যাবে না, আর যদি এরা বেহেশতে যায় তাহলে কোরআন মিথ্যা হয়ে যাবে। <laughs> কে বলছে এটা? আমির হামজা। আপনারা চাইলে আমি লিঙ্ক আপনাদের দিয়ে দেবো আমার কাছে। শুধু তাই না, আরো বলছে যে নিশ্চিতভাবে তারা দোজখে যাবে যারা জামাত ইসলাম বা ইসলাম নিয়ে রাজনীতি করে না। এছাড়া তার মানে কি আওয়ামী লীগ, বিএনপি, জাসাদ, বাসদ, জামাত, এই চিংকু এগুলো সব দোজখে যাবে। কে বলছে? আমির হামজা। আপনারা সার্চ দিয়ে এটা পাবেন। সে বলছে যে ইসলাম ধর্ম ছাড়া, ইসলামী আইন ছাড়া যারা রাজনীতি করে সব দোজখে যাবে, যদি দোজখে না যায় তাহলে কোরআন মিথ্যা। আমি বলি নাই, জামাতি মৌলভী আমির হামজা বলছে। কোন আমির হামজা? যে আমির হামজার নামে সিঙ্গাপুর এখন পাসপোর্ট জালিয়াতির কেস চলতেছে, কেস চলতেছে। এর আগেও তিনি জেল খাটছেন, ঠিক আছে, জেল না হাজত নাকি জেল, আমি সম্ভবত হাজতে তিনি খাটছেন বাংলাদেশে। তো আমির হামজা জামাতি মৌলভী এই কথা কইছে। শুধু জামাতি মৌলভী না, বহু জামাতি মৌলভী কয়। যেমন একবার আমরা মনে আছে কি পাপিয়া, পাপিয়া ওই যে রাজশাহীর ওই অঞ্চলের ওইদিকে যে কি হ্যাঁ পাপিয়া বিএনপি নেত্রী, তিনি তার একটা ভিডিও ছিল আমার কাছে অনেকদিন রেকর্ডেড, ইউটিউবে আছে এখনো। তিনি বলতেন যে জামাত ইসলামের আগে নীতি মার্কায় কিন্তু বেচতে যাওয়া যায়, কিন্তু জামাতেরা যখন মোটর সাইকেল মার্কা উপজেলা চেয়ারম্যান ইলেকশন করছে না কি মার্কা, বলছিল ওই মার্কায় ভোট দিলেও বেচতে যাওয়া যাবে। যেমন যে আপনার চরমোনাই পীরেরা বলে হাত পাংখায় ভোট দিলে বেহেশত ফিরি, আগে তো জাহাজে করে বেহেশতে নিয়ে গেছে চরমোনাইয়ের লোকেরা, মানে তার বাপ দাদা জাহাজে করে করে বেহেশতে নিয়ে যায়, যে বেহেশত তার বাপ দাদার, চরমোনাই পীরের বাপ দাদার হচ্ছে বেহেশত, জাহাজে ভরে ভরে নিয়ে যায় বরিশালে, রেলগাড়ি দিয়ে নিয়ে যায় না, কারণ তো রেলগাড়ি ছিল না, তাই জাহাজে ভরে ভরে নিয়ে মনে করছে বেহেশত বোধ হয় ওই বরিশালের লঞ্চ দিয়ে যাওয়া যায়। আর এখন ওই লঞ্চের ব্যবসা বাদ দিছে, কারণ পদ্মা ব্রিজ হয়েছে ব্যবসা বাদ, তাই ওই ব্যবসা বাদ। এখন কেমনে নিয়ে জানেন, হাত পাংখার মধ্যে মারলেই আপনি বেহেশত হয়ে যাবেন। ঠিক আমির হামজায় জামাতি মূল্য উঠতে গেল চরমোনাইয়ের ইসলামী শাসনতন্ত্র আন্দোলন। অসবার ইসলামী শাসনতন্ত্র আন্দোলন আবার এক সময় লিখতো, হে আল্লাহ জামাতে ইসলামের হাত থেকে তুমি ইসলামকে বাঁচাও। কোথায় লেখা থাকতো জানেন? বহু জায়গায় থাকতো। আমি আপনার ময়মনসিংহ ওই যে টাউন হলের পাশে পানির ট্যাঙ্কের ওয়াল ছিল না, দীর্ঘদিন এই বিশাল সাইনবোর্ড আমি লেখা দেখতাম, অনেক বড় দেয়া লেখা থাকতো, অনেক বড়, হে আল্লাহ জামাত ইসলামের হাত থেকে তুমি ইসলামকে বাঁচাও। কে লিখতো জানেন? ইসলামী শাসনতন্ত্র আন্দোলন। এখন এই জামাতে মৌলবী কইতেছে আমরা যারা কমিউনিস্ট পার্টি আমরা তো যাবোই, আমরা তো বিনা হিসেবে তো জগে যাম, যারা কমিউনিস্ট করেন, জাসদ করেন, বাসদ তো বিনা হিসেবে। চিংকু বাম সহ কিন্তু মনে করেন না চিংকু বামেরা যতই জামাতকে যতই ওই কি বলে চিংকু বাম আছে লুঙ্গি মাজার যতই বলুক, জামাতের সমালোচনা করা ফ্যাসিজম যতই চাপা মারুক নিজের মতো করে, সেও কিন্তু দুজকে যাবে জামাতিদের ভাষায়। কারণ সমাজতন্ত্র বিশ্বাস করে মনে করে। আবার লালনবাদী ওটা হিন্দু কাফের মুশরিক, সে বের আমগোর আগে দুজকে যাবে, আমগোর আগে এই ফরত মাজার যত কিছু করে বেচতে চাইতে পারবো না।
জামাতিদের ভাষায়। কোন জামাতি? যে জামাতের কথা এই বর্তমান চরমোনাই কি যেন নাম রেজাউল করিম নাকি, উনি বলছে জামাত যেখানে গেছে, আলিয়াতে গেছে আলিয়া শেষ, জামাত কমিতে গেছে কমি শেষ, জামাত ওই জায়গায় গেছে ওইটা শেষ, জামাত এটাতে গেছে ওইটা শেষ, জামাত বিএনপিতে গেছে বিএনপি শেষ। কে বলছে এটা জানেন? চরমোনাই পীর। আর সেই জামাতের নেতা আমির হামজা বলছে জামাত ইসলাম যদি কেউ না করে তাহলে সব দোজখে যাবে। ব্যবসাটা বুঝছেন তো কিরকম সুন্দর দোকানদারি খোলা রাখার, ওই যে দোকানদারি বুঝছেন তো, জামাতিদের দোকানদারি, আমরা জামাত ইসলাম না করলে কিন্তু সব দোজখে যাবেন। কে বলছে? আমির হামজা। কোন আমির হামজা? এর আগে বলছিল যে এই না করলে করোনায় কি যেন বলছিল যে এই না করলে কোরআন মিথ্যা হয়ে যাবে। এটা নিয়ে দুইবার সে বললো কোরআন মিথ্যা, কোরআন মিথ্যা হয়ে যাবে, এটা নিয়ে দুইবার বললো। জামাতে মৌলবীদের কাজে এরকম। ওই যে আগে দেখতাম বেহেশতের কথা কয়ে কইতো যে মাদ্রাসায় নিলে বেহেশতে যাওয়া যাবে, চোদ্দ গোষ্ঠী বেহেশতে নিয়ে যাবে হাফেজ বানাইলেই। অবশ্য আরেক মৌলবী দেখলাম যে না, হাফেজ হলে বেহেশতে যাওয়া যাবে না। এইভাবে এখন মানে বুঝছেন তো ধর্ম ব্যবসাটা, ধর্ম ব্যবসাটা এরকমই। আবার দুজন প্রগ্রেসিভ আছে, ধর্ম নিয়ে কিছু কথা বলে পোস্ট দিছিল, ডিলিট করে ফেলাইছে। ধর্মের সমালোচনা করছে, তাদের চামচারা আসিফ নজরুলের মতো খেপে গেছে গা। তার চামচারা আসিফ নজরুলের কিছু ভক্ত ছিল না, আর ছেলে মেয়ের পরিবার ছবি তারপর খেপে গেছিল। ওরকমই কি যেন মহিউদ্দিন, মহিউদ্দিন আহমদ নাকি কেরা যেন পোস্ট দিছিল, একটু একটু প্রগ্রেসিভ কথা বলছিল, আর যা আস করে সাইজ হয়ে গেছে দুইটাই কথা। যাই হোক, ফরহাদ মাজাহার, লুঙ্গি মাজাহার, তারপর সলিমুল্লাহ খান যত কথাই বলেন, এরা তো আর এরা তো আর সরিয়ে আইন চায় না, তাই এরা সব দুজকে যাবে। আমি তো ভাবছিলাম আগে আমি একলাই দুজকে যাবো, আমি মনে করছিলাম আমি একাই দুজকে যাবো, দুই চারজন জেনুইন বাম নেই, কারণ ডুপ্লিকেট বাম আছে তো, ডুপ্লিকেট জালিয়াত বাম একটু দুজকে যাবে না, সব জামাতের সাথে ব্যস্ত চলে যাবে। আমরা যারা একটু জেনুইন বাম আছি তারা তো খারাপ দুজকে চলে যাবো, বুঝতে পারছেন? আমি খুব চিন্তিত আছি, কিন্তু আমার চেয়ে আপনাদের নিয়ে বেশি চিন্তিত। আওয়ামী লীগ, বিএনপি এরা তো আর সরিয়ে আনছে না, আওয়ামী লীগ সরিয়ে আনছে চায় না। আওয়ামী লীগের তো এমনি জামাতেরা বিএনপিরও বলে হিন্দুর দল, কিন্তু বিএনপি ভাইদের বলি শোনো, জামাতের ভাষায় তোমরা যারা বিএনপি করে একটা বেচতে যাবে না। কে বলছে? আবারও বলি, তোমাদের প্রিয় নেতা আমির হামজা। এরকম আরো হুজুররা বলছে, খুঁজে নিও, জেনে নিও। সবাই তো আমার দুজকে বাড়াইছ, তা আমি একটু খোঁজ খবর নিলাম, আরো আসছি বেচতে কারা কারা যাইতেছে, কারা ওই সরাবন তাহরা খাবে আর ওই হরিণে থাকবে। ভাবলাম যে আমি একলাই লস খেয়েছি, পরে দেখি না আমির হামজার বয়ানে, আমির হামজার বয়ানে সবারই লস। এই বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, জাতীয় পার্টি, জাসদ, বাসদ সব তো জোকে যাবে, বাসানিপন্থী সহ সবই তো জোকে যাবেন আমির হামজা জামাতের বাসায়। ঠিক আছে, যাই হোক, অত কিছু ওয়াজ করলাম না আজকে, আর অনেক রাত হয়ে গেছে, এখন একটু ঘুমাবো, কারণ কালকে অনেক রাত জাগছিলাম, সকালের দিনেও ঘুমাই নাই। তো আরেকটা কথা বলি, বাংলাদেশ সম্পর্কে বলে এবার শেষ করি।
ওই যে যত এরা বেহেশতের ডর দুজকের ডর দেখায়, জামাত কোনোদিনই বাংলাদেশে একশো একান্নটা আসন পাবে না, ইহ জন্মেও না পর জন্মেও না, কোনো খেলাই পাবে না। এটা নিয়ে ভাববার কিছুই নেই। ওই কিছু ডিস্টার্ব করবো, দেশের মানুষের ক্ষতি করবো, আবার মারামারি কাটাকাটি হবে, আবার দেশে মনে করেন যে একটা যুদ্ধ হবে, গৃহযুদ্ধ হবে, তখন পরস্পরেরই করবে, আবার তারা একাত্তরের মতো পরাজিত হবে। এটা নিয়ে চিন্তা করার এত কিছুই নেই। যাই হোক, দেখলাম যে বাংলাদেশের নাই দিছিলাম না কি খেরা, বাংলাদেশের এক উপদেষ্টা বলছে তারা ত্রিপুরাও সাহায্য পাঠাবে, আরেক উপদেষ্টা বলছে প্রাকৃতিক দুর্যোগ, এটা নিজেই বলছে এটা প্রাকৃতিক দুর্যোগ। আবার প্রধান উপদেষ্টা বলছে তিনি ভারতের রাষ্ট্রদূতের কাছে দুঃখ প্রকাশ করছেন। এই তো রাস্তায় পথে আসতেছে আসতেছে আস্তে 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 বুঝবো আমরা, যেটা আগে বুঝি তারা একটু দেরি করে বুঝবো। ওই যে মজ্জু যেরকম ছয় সাত মাস পরে মোদির পায়ে ধরছে, এই ইন্টারিম গভর্নমেন্টের যারা যদি টিকতে চায়, ইন্টারিম গভর্নমেন্ট থাকতে চায়, মানে ইনফ্লুয়েঞ্জা সরকার, এরাও থাকতে চাইলে মোদির অন্তত মজ্জুর মতো তাদের পায়ে ধরতে হবে না, হাতে ধরলেই হবে আর কি। মোদির নরেন্দ্র মোদীর হাতে না ধরলে আপনারা থাকতে পারবেন না, চাপা যতই মারেন। বুঝতে পারছেন? শেখ হাসিনা হওয়ার আগ পর্যন্ত, বিএনপি হওয়ার আগ পর্যন্ত যদি আপনারা থাকতে চান, ওই আপনার মোদির পায়ে না ধরলেও হাতে ধরতে হবে, কোনো চতুর্বুদর চলবে না। চতুর্বুদর খারাপ শব্দ না, মানে কোনো ই চলবে না আর কি, মানে তাল বাহানা চলবে না, এই ভাষাতে বলছে, এটা খারাপ কিছু না, বুঝতে পারছেন? ও মজ্জুর মতো পাশার ভিতরে লিঙ্গুর দিয়ে মোদির সামনে যায় কুর্নিশ করতে হবে, চাপা যতই মারেনি। তাহলে আজকের রেজাল্ট কি ছিল আলোচনা? জামাতি নেতা আমির হামজার ভাষায় জামাত ইসলাম ছাড়া যারা যে কোনো দল করে সব দোজখে যাবে। আবার চরমোনাই পীরের ভাষায় জামাত হলো জেনে জামাত যায় মানে ওরা ধ্বংস করে ফেলায়, ওরা ইসলামই ধ্বংস করে ফেলাইছে, এটা হলো চরমোনাই পীরের ভাষা। এখন আপনারা কারা সত্য কারা মিথ্যা নিজেরা যাচাই করেন।